বরগুনার তালতলী উপজেলার নলবুনিয়া এলাকায় তিন নদীর মোহনায় গড়ে উঠেছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। পায়রা, বিষখালী ও বলেশ্বর নদীর মিলনস্থলে প্রায় সাড়ে চার কিলোমিটার জুড়ে বিস্তৃত এই বেলাভূমিটি। দু হাজার সতেরো সালের পহেলা ডিসেম্বর তৎকালীন তালতলী উপজেলার নির্বাহী কর্মকর্তা বদরুদ্দোজা শুভর প্রচেষ্টায় এই স্থানটিকে ঘিরে গড়ে ওঠে পর্যটন কেন্দ্রটি। তার নামের সঙ্গে মিলিয়ে জায়গাটির নামকরণ হয় শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। সৈকতের একদিকে দিগন্তজোড়া নীল জলরাশি, অন্যদিকে সারি সারি ঝাউগাছ। সূর্য যখন ধীরে ধীরে ডুবে যায় পশ্চিম আকাশে, তখন সমুদ্র পাড়ে তৈরি হয় সোনালি ঝিলিক, যা মুগ্ধ করে যে কাউকে। কাঁকড়ার আঁকা বালুর আলপনা, ঝাউবনের ছায়া আর নীরবতা যেন এক অদ্ভুত স্বস্তির পরশ দেয় ভ্রমণ পিপাসুদের মনে। প্রাকৃতিক সৌন্দর্য, নদী, মোহনা আর সমুদ্রের অপরূপ মিলনস্থল শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। এটি শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি হতে পারে দক্ষিণাঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের একটি বড় সম্ভাবনা।